এই মুহূর্তে যারা কলকাতা ভ্রমণ করছেন, বিশেষ করে ভারতে তো চিকিৎসা ছাড়া অন্য কাজে কেউ যাচ্ছেন না, বা সর্বোচ্চ হয়তো কিছু হিন্দু ভাই বোন যাচ্ছেন যারা হচ্ছে তীর্থ ভিসায় যাচ্ছেন, তো প্রত্যেকের প্রতি অনুরোধ, আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, কারণ আমার আজকের ভিসাটা আপনাদের জন্যই। আপনারা যে কোনো ভিসায় ভারত যান না কেন, বিশেষ করে যারা কলকাতা হয়ে যাচ্ছেন, পশ্চিমবঙ্গ হয়ে যাচ্ছেন তাদের জন্য, বিশেষ করে যারা ত্রিপুরা অর্থাৎ আগরতলা দিয়ে ত্রিপুরা হয়ে যাচ্ছেন বা এক কথায় সেভেন সিস্টার্স রাজ্যগুলোর দিকে যাচ্ছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। ভাই, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমার ভিডিওটা আবারও বলছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গেল দুই দিন আগে আমার এক দর্শক ভাইয়ের সঙ্গে আমার কথা হলো, তার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। তিনি কলকাতা গিয়েছিলেন এবং কলকাতা বেনাপোল বর্ডার দিয়ে গিয়েছিলেন। প্রথম পর্যায়ে কোনো প্রবলেম হয়নি। এরপর তিনি বনগাঁ রেলওয়ে স্টেশন থেকে শিয়ালদা গিয়েছেন। আমরা যারা কলকাতা যাই তারা সকলেই জানি যে মূলত আমাদের থাকার জন্য স্থানটাই হচ্ছে কলকাতার মার্কুইজ স্ট্রিট। তো শিয়ালদা থেকে কলকাতার মার্কুইজ স্ট্রিটে ভাড়া সর্বোচ্চ দেড়শো টাকা, তবে আমি কখনো দেড়শো টাকা তো যাইনি, একশো বিশ থেকে একশো তিরিশ টাকা, মানে ভারতীয় টাকায় একশো বিশ থেকে একশো তিরিশ টাকা, এই টাকার মধ্যেই কিন্তু যাতায়াত করি। তো ওই ভাই বলতেছে যে আমি এক ট্যাক্সিওয়ালাকে বললাম, তো সেই ট্যাক্সিওয়ালা আমার কাছে ভাড়া চাইলো সাড়ে তিনশো টাকা। তো আমি তাকে বললাম যে না ভাই, ভাড়া তো এত না, ভাড়া সর্বোচ্চ একশো টাকা বা একশো বিশ টাকা। তখন সেই সিএনজিওয়ালা তাকে বাংলাদেশি বলে, ছোট লোক বলে বা আরো নানা মানে যে সমস্ত ভাষাগুলো ব্যবহার করতে পারছি না, ইস্যু ক্লেম চলে আসতে পারে এ কারণে, এ ধরনের ভাষায় তাকে মানে টিজ করতে শুরু করে। তো তিনি খুব অসহায় বোধ করেন এবং তার সাথে সাথে ওইখানকার অনেক ট্যাক্সিওয়ালা হাসাহাসি করতে থাকে বাংলাদেশিদেরকে নিয়ে, যে সামর্থ্য নাই এরা আসছে এই দেশে, পকেটে টাকা নাই তারা আসছে আমাদের দেশে। মানে চিন্তা করে দেখেন, আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ কিন্তু এমন আছে, মানে তারা বাংলাদেশি দেখলেই মানে কিছু মানুষ আছে উগ্রবাদী যারা বাংলাদেশি দেখলেই তাদের মানে বিশেষ চেতনা জাগ্রত হয়ে পড়ে এবং বাংলাদেশিদেরকে টিজ করাটাই তাদের অন্যতম উদ্দেশ্য হয়ে পড়ে। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশিদের মধ্যেও একটা প্রচণ্ড প্রবলেম আছে। আমি দেখেছি এই বাংলাদেশিরা দেখা যাচ্ছে কোথাও যাচ্ছে, হয়তো বা অচেনা জায়গা, কাউকে জিজ্ঞেস করতে গেলে প্রথমেই বলে, দাদা আমি না বাংলাদেশ থেকে এসেছি, হ্যাঁ আমি না এখানে চিনি না, একটু বলবেন অমুক জায়গাটা কোথায়? ধরাটা কিন্তু আপনারা ভাই এই জায়গাতেই খান, তখনই কিন্তু অনেকের কাছে আপনি টার্গেটে পড়ে যান। সবাই খারাপ আমি এটা বলছি না, তবে কিছু খারাপের জন্য কিন্তু সকলেরই বদনাম হয়। তো দেখা যাচ্ছে তখনই অনেকে টার্গেটে পড়ে যায়। এমনও ঘটনা ঘটছে যে হোটেলে খেতে বসেছে, অন্যান্য ভারতীয়রা খাচ্ছে যে জিনিস সেই জিনিসই খাচ্ছে, বিল দেওয়ার সময় বলছে ডাবল টাকা দিতে হবে। হ্যাঁ একদম সত্য কথা, সেই ভাইয়ের কথাই বলছি। তিনি মুরগি দিয়ে ভাত খেয়েছিলেন, একজন ইন্ডিয়ান যে টাকা দিয়েছে তার চেয়ে তার কাছে প্রায় দুই গুণ টাকা বেশি চাওয়া হচ্ছে। তিনি যখন দিতে অস্বীকৃতি জানান তখন তাকে বাংলাদেশি তুলে গালাগাল শুরু করা হচ্ছে। এগুলো কিন্তু প্রায় অনেকটা নিয়মিত হয়ে গেছে। আবার মার্কুইজ স্ট্রিটে আপনি যদি যান সেখানেও কিন্তু কিছু হোটেল আছে, এই সমস্ত হোটেলগুলো নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন আসছে। যদিও বা পরবর্তীতে মার্কুইজ স্ট্রিটটা কিন্তু খুব রেস্ট্রিক্টেড বাংলাদেশিদের জন্য। তো বাংলাদেশিরা ওখানে যে থাকে বা বাংলাদেশিদের জন্যই কিন্তু মূলত ওই জায়গাটা চলে। তো এই জায়গার অন্যান্য ব্যবসায়ীরা কিন্তু সবাই এখন সচেতন হয়েছে, আগের মতো মানে ইতিপূর্বে কিন্তু বেশ কিছু হ্যাসেলের ঘটনা ঘটেছিল। আর সবচাইতে বেশি সতর্ক থাকবেন যদি আপনি আগরতলা দিয়ে যান। এটা হচ্ছে বিজেপি শাসিত রাজ্য, একটা কথা মনে রাখবেন। এমনও ঘটনা ঘটে যে ইমিগ্রেশন পার হওয়ার পর পরেই, ঠিক আছে, আপনার সাথে দুর্ব্যবহার করার জন্য বেশ কিছু মানুষ দাঁড়িয়ে থাকে। এমনও কিছু ইউটিউবার আছে আপনার কাছ থেকে আপনার ব্যাগ, আপনার পাসপোর্ট সব কেড়ে নিবে এবং বলবে যে আপনি এই কথাটা বলেন, হ্যাঁ মানে বলতে বলবে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে এটা হচ্ছে সেটা হচ্ছে, মানে বাংলাদেশের বিরুদ্ধে আপনি এই কথা বলতে বলবে। যদি না বলেন তাহলে আপনার সবকিছু কেড়ে নেবে, এগুলো দিবে না। এবং অনেক টিভি চ্যানেলের রিপোর্টারও আছে যারা এই ধরনের কাজ কারবারগুলো করছে। তো সবাই না, আমি আবারও বলছি সবাই না, হাতে গোনা দুই চারটে। কলকাতার দিকে সেভাবে পারছে না, বনগাঁ টনগা এইদিকে, কারণ এদিকে তৃণমূল আছে, তো তৃণমূল থাকার কারণে কিছুটা সিম্প্যাথি আছে। কিন্তু আগরতলাতে এমনও হচ্ছে হোটেলে ওঠার সময় হোটেলে রুম দেওয়া হচ্ছে না, ঠিক আছে, বাস কাউন্টারে টিকিট কাটতে গেলেও হ্যাসেলের শিকার হতে হচ্ছে, রেল স্টেশনে টিকিট কাটতে গেলেও হ্যাসেলের শিকার হতে হচ্ছে। আগরতলাতে অবস্থাটা সবচেয়ে বেশি ভয়াবহ। তবে আমি বলবো বাংলাদেশিদেরকে, ভাই প্লিজ এই মুহূর্তে সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে না যাওয়াটা আপনার জন্য বেটার। আপনি যে কাজে গেছেন সেখানেই থাকেন, আর বিশেষ করে চেষ্টা করবেন বিজেপি শাসিত রাজ্যগুলো অ্যাভয়েড করার, কারণ এই সমস্ত জায়গাতে প্রবলেমগুলো বাংলাদেশিদের জন্য বেশি হচ্ছে। আবার দেখা যাচ্ছে যারা বাংলাদেশি তীর্থযাত্রী আছে এদের সাথেও মানে যে খুব ভালো ব্যবহার হচ্ছে তা না। গেল কয়েকদিন আগে সেই ভাইয়ের নামটা হচ্ছে প্রসেনজিৎ, তিনি আমার সাথে শেয়ার করলেন যে মাসুদ ভাই আমরা তীর্থ করতে গেলাম, আমরা ইমিগ্রেশন পার হয়েছি, পার হওয়ার পরে কিছু মানুষ আমাদেরকে থ্রেট করতেছে, মানে ইন্ডিয়ান। আমি সেই মানে ডিটেলস আমি স্পটের কথাটা বলতেছি না, বললে হয়তো অনেকেরই খারাপ লাগবে। তো সেই প্রসেনজিৎ উনি কিন্তু বৃদ্ধ মানুষ, বলছে আমার খুব কষ্ট লেগেছে, আমি জানি যে এরা আমার ধর্মের ভাই, কিন্তু তারপরে এরা আমার সাথে এমন করবে এটা আমি কল্পনা করতে পারিনি। সুতরাং কলকাতায় আপনি থাকবেন, ঘুরবেন, সমস্যা নাই, কিন্তু আগ বাড়িয়ে কাউকে পরিচয় দিতে যাবেন না আপনি বাংলাদেশি। আর বাংলাদেশিদেরকে নিয়ে একটা চক্র বরাবরই কাজ করে। আমিও যখন প্রথমবার কলকাতা যাই এরকম দুর্ঘটনার শিকার হয়েছি, দশ টাকার ভাড়া আমার কাছে চল্লিশ টাকা নিয়েছে, ঠিক আছে। আমি আবারও বলছি সবাই এরকম না, কলকাতার মানুষ কিন্তু সত্যি অনেক আন্তরিক, তাদের মধ্যে অনেক অনেক ভালো মানুষ আছে, দু একটা খারাপ মানুষের জন্য এমনটা হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে কলকাতার মানুষজনকে পছন্দ করি, ভালোবাসি, কলকাতার আহ সবকিছু আমার কাছে ভালো লাগে, তবে কিছু মানুষ আছে খারাপ, এদের জন্যই কিন্তু সকলের দুর্নাম হয়। তো সবাই একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।